গুপ্তচরবৃত্তির অভিযোগে আলোচিত জ্যোতি জড়ালেন বাংলাদেশের নাম। পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ভারতীয় ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে আটক হওয়ার প্রসঙ্গে ভারত জুড়ে আলোচনার শীর্ষে। তাকে নিয়ে তদন্তে নতুন তথ্য পাওয়ার দাবি দেশটির পুলিশের।
I wish that I could cough out my emotions in a healthy manner
জাতীয় তদন্ত সংস্থা ও গোয়েন্দা ব্যুরো কর্মকর্তারা এই গুপ্তচর ব্লগারকে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগসূত্রের অভিযোগে জিজ্ঞাসাবাদ করেন। জ্যোতির সঙ্গে বাংলাদেশের স্পষ্ট সংযোগের তথ্য পেয়েছে তদন্তকারীরা।
and just become the right person actually matters.
ফলে তদন্ত সংস্থাগুলো তাকে আরও জিজ্ঞাসাবাদের আওতায় নিয়েছে। তদন্তে জানা গেছে, গোপন ও কৌশলগত তথ্য পাচার করতেন তিনি।
Every day, drive my car to my little job,
একাধিক পাকিস্তানি এজেন্টের সাথে জ্যোতির যোগাযোগের প্রমাণও মিলেছে। তালিকায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর কিছু কর্মীও রয়েছেন।
find some peace in the stations.
হরিয়ানার নারী ব্লগারের ভালো সম্পর্ক ছিল পাকিস্তানি হাইকমিশনারের সঙ্গে।
I wish there was a song with your name as the title.
পাকিস্তানি গোয়েন্দা সদস্য আলী হাসানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কেও জড়িয়ে পড়েন জ্যোতি। তার সঙ্গে ইন্দোনেশিয়ার বালিতে ভ্রমণ করেছিলেন। চ্যাটিংয়ে বলেছিলেন তাকে বিয়ে করে পাকিস্তান নিয়ে যেতে।
Wish there was a song
ইনস্টাগ্রামে এক দশমিক তিন দুই লক্ষ ফলোয়ার, ইউটিউবে চার লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার।
the title.
এই জনপ্রিয়তাই জ্যোতি মালহোত্রাকে প্রভাবশালী করে তোলে সোশ্যাল মিডিয়া জগতে। পাকিস্তানের গুপ্তচর সংস্থা ডিজিটাল ইনফ্লুয়েন্সারদের টার্গেট করেছিল, যারা একদিকে সাধারণ নাগরিকের চোখে নিরীহ, অন্যদিকে সহজেই বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ঢুকে পড়তে পারে। সীমান্ত পার সৌহার্দ্যের মোড়কে বৈশাখী উৎসবের অজুহাতে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত পাকিস্তান সফরে গিয়েছেন জ্যোতি।
And the moods that I hate, tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backward and upside down.
থেকেছেন বিশ দিনেরও বেশি। সেখান থেকে ফেরার এক মাসের মধ্যেই চীন সফর, যা এখন বিশেষ সন্দেহের চোখে দেখা যাচ্ছে।
I'm such a clown.
ভারত পাক হাই কমিশনে তোলা এক ভিডিওতে তাকে দেখা যায় চীনা কর্মকর্তাদের কাছে ভিসার আবেদন করতে।
I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah.
তদন্তকারীরা অনুমান করছে, পাকিস্তানে অবস্থানকালেই চীন সফরের বন্দোবস্ত হয়েছিল। চীনে তার আচরণের জন্য তীব্র সমালোচনার সম্মুখীন হওয়ার পাশাপাশি সেই দেশে তাকে নিষিদ্ধ করা হয়েছিল।
Drama drama
তদন্তে বেরিয়ে এসেছে, তিনি পাকিস্তানি হাই কমিশনের কর্মকর্তা এহসান দার ওরফে ড্যানিশ এর সঙ্গে যোগাযোগ রাখতেন, যাকে তেরোই মে ভারত থেকে বহিষ্কার করা হয়। জ্যোতির সঙ্গে যোগাযোগ ছিল আইএস এর এই তিন সদস্য আলী হাসান, রানা শাহবাজ ও সাকিবের। জ্যোতির মোবাইলে ক্লাউড স্টোরেজে বিএসএফ ক্যাম্পে ও রাডার ইনস্টলেশন সংক্রান্ত ভিডিও, সংবেদনশীল সীমান্ত এলাকার ভিজুয়াল পাওয়া গেছে। ব্যক্তিগত ডায়েরিতে এগারোটি পাতায় ইংরেজি ও হিন্দিতে পাকিস্তান সফরের বর্ণনায় তিনি পাকিস্তানি সেনা সদস্যের সঙ্গে সাক্ষাৎ এবং সীমান্তের ওপারে ভ্রাতৃত্বের অনুভূতির কথা লিখেছেন। এক জায়গায় তিনি লিখেন, এই মাটি আমাদের সবার, আর কতকাল থাকবে এই সীমান্ত রেখা?
এমন পরিস্থিতিতে তদন্তে উঠে এসেছে বাংলাদেশের নাম। হরিয়ানার পুলিশ যখন পাকিস্তানি বর্ণনা প্রচার ও তার সোশ্যাল মিডিয়া উপস্থিতি ব্যবহার করে অন্যান্য এজেন্টদের যোগসাজশে অভিযোগ তদন্ত করছিলেন, ঠিক তখন কর্মকর্তারা একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। সেটি হলো, এই নারী ইউটিউবার শীঘ্রই পরিকল্পনা করছিলেন বাংলাদেশ সফরের। পুলিশ জ্যোতির ভিসা ফর্ম আবেদনে দেখেছেন যে তার ভ্রমণপথের পরবর্তী গন্তব্য ছিল বাংলাদেশ। তারিখবিহীন একটি বাংলাদেশি ভিসা আবেদনের পত্রে লেখা আছে তার নাম, যেখানে জ্যোতি বাংলাদেশের তার অস্থায়ী ঠিকানা ঢাকার উত্তরায় পূরণ করেছেন।
Wish that I could tough out my emotions in a healthy manner
ভিসা আবেদনপত্রটি তারিখবিহীন হলেও তদন্ত দল বিশ্বাস করে যে ব্লগের জন্য video শুটিংয়ের আড়ালে বাংলাদেশি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ করা তার সফরের মূল উদ্দেশ্য ছিল।
and just become the right person actually matters. Every day drive my car to my little job.
তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তান, চীন এবং অন্যান্য দেশে জ্যোতির সাম্প্রতিক বিদেশ ভ্রমণগুলো নিবিড়ভাবে পরীক্ষা করা হচ্ছে।
I find some peace in the station's bathroom.
পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশে জ্যোতির ভ্রমণের পিছনে কী উদ্দেশ্য ছিল তা খতিয়ে দেখছে NIA O ইন্টেলিজেন্সের ব্যুরো।
But I wish there was a song with your name as the title.
তার ইলেকট্রনিক্স device, আর্থিক লেনদেন, bank account, travel history খতিয়ে দেখা হচ্ছে।
Oh yeah.
Pahalgam হামলার পটভূমিতে জ্যোতির পাক গোয়েন্দাদের সঙ্গে সম্পৃক্ততা নিরাপত্তা লঙ্ঘনের বিষয়ে বেশ উদ্বেগ সৃষ্টি করেছে।
Wish there was a song title.
আর বাংলাদেশে তার প্রস্তাবিত সফর নতুন ভারতের নিরাপত্তা উদ্বেগ তৈরি করেছে বলে লিখেছেন গণমাধ্যমটি। আরিফুল ইসলাম জনি।